নমস্কার দর্শকবৃন্দ, আসন্ন লোকসভা নির্বাচন 2024-এ প্রিসাইডিং অফিসারদের একটি নতুন ফর্ম ফিল আপ করতে হচ্ছে, যেটি matrix for poll day report return বলা হচ্ছে। এখানে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই ফর্মটি। এখানে অনেকগুলি খোপ করা রয়েছে এবং প্রত্যেকটি খোপে কী কী বসাতে হবে এবং কোন ফর্মের সঙ্গে এর ট্যালি থাকবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। যেমন প্রথমে সিরিয়াল নাম্বার 1-এ দেখা যাচ্ছে যে 17C-র সিরিয়াল নাম্বার 1-এ যেটা রয়েছে, PrO ডায়েরির সিরিয়াল নাম্বার 10-এর 1-এ যেটা রয়েছে সেটা কিন্তু এখানে পূরণ করতে হবে এবং এই ফর্মটা কিন্তু নতুন করে পূরণ করে জমা দিতে হবে। তারপর নিজের সিগনেচার করতে হবে প্রিসাইডিং অফিসার যিনি রয়েছেন তার। তো আমরা এই ফর্মটা কীভাবে ফিল আপ করবো চলুন step by step দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেই ফর্মটা ফিল আপ করা হয়েছে। যেমন প্রথমে হচ্ছে total number of voters assigned to the polling station, কতজন ভোটার সেই পোলিং স্টেশনের জন্য রয়েছে। 17C-তে সিরিয়াল নাম্বারে 1-এ যেটা রয়েছে এবং প্রিসাইডিং অফিসারের ডায়েরির 10-এর 1 নম্বরে যেটা রয়েছে সেটা কিন্তু এখানে বসাতে হবে। এবারে 17C এবং প্রিসাইডিং অফিসারের ডায়েরি এই সিরিয়াল নাম্বারগুলো একটু দেখে নিই কী কী আমরা ফিল আপ করেছি। এটা হচ্ছে 17C এর সিরিয়াল নাম্বার 1-এ এখানে দেখা যাচ্ছে যে total number of electors assigned to the polling station 950 fill up করা হয়েছে, ওখানেও 950 ফিল আপ করেছি আমরা, এই ট্যালি করছে, এটা ঠিক আছে। এবারে প্রিসাইডিং অফিসারের ডায়েরিটা একবার একটু দেখে নেব। প্রিসাইডিং অফিসারের এই যে প্রিসাইডিং অফিসারের ডায়েরি এর 10-এর 1-এ যেটা রয়েছে, তো এই হচ্ছে 10 10-এর 1 নম্বরে যেটা হচ্ছে total number of voters assigned to the polling station 950, ওখানেও 950 রয়েছে। এইভাবে কিন্তু প্রত্যেকটা ঘরে উল্লেখ করে দেওয়া রয়েছে যে কোন ফর্মের কোন ইনফরমেশানটা এখানে পুট করতে হবে। তারপরে দ্বিতীয় যেটা রয়েছে যে total number of voters as entered in form 17A-তে, 17A-তে কতজন ভোটার ভোট দিয়েছে সেটাও কিন্তু এই 17C-র সিরিয়াল নাম্বার 2-তে আমরা ফিল আপ করেছি এবং প্রিসাইডিং অফিসার ডায়েরিতে 10-এর 3 নম্বরে আমরা সেটা ফিল আপ করেছি। তো এই 17C-র 2 নম্বরে 895 রয়েছে এবং প্রিসাইডিং অফিসারের ডায়েরি যেটা রয়েছে সেখানে আমরা ফিল আপ করেছিলাম 3-এ 10-এর 3-এ 895 এবং এখানেও কিন্তু আমরা 895 ফিল আপ করবো এবং 895 ফিল আপ করা হয়েছে। এবং 17A-তে অর্থাৎ ভোটার রেজিস্টারের লাস্ট যে সিরিয়াল নাম্বার সেটাও কিন্তু 895 হবে, যেহেতু কোনো রকম ইডিসি ভোট থাকলেও সেটা কিন্তু আলাদা করে এন্ট্রি হবে। এবং অন্যান্য যে টেন্ডার ভোট বা এএসডি ভোটার এগুলোর আমরা নীল ধরে নিয়ে আমরা এটা ফিল আপ করেছি।
3 নম্বরে যেটা রয়েছে number of electors who voted, যারা ভোট দিয়েছে, প্রিসাইডিং অফিসারের ডায়েরির 11 নম্বর সিরিয়াল আর PS 05-এর 2 নম্বর সিরিয়াল। এবারে PS 05 আপনারা এটা দেখতে পাচ্ছেন, এর 2 নম্বর সিরিয়ালে যেটা রয়েছে আমরা ফিল আপ করেছিলাম যে 423 মেল, 472 ফিমেল, আদার্স নেই, টোটাল 895। আর প্রিসাইডিং অফিসারের ডায়েরিতে এটা হচ্ছে PS 05 2 নম্বর সিরিয়াল আর প্রিসাইডিং অফিসারের ডায়েরির 11 নম্বর সিরিয়াল। এবারে প্রিসাইডিং অফিসারের ডায়েরি 10, এই 11 নম্বর যে সিরিয়াল, এইটা হচ্ছে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, তার 10 নম্বর সিরিয়াল এবং 11 নম্বর সিরিয়ালে 423 এবং 472 নীল 895, এটাই আমরা ওখানে ফিল আপ করেছি সেই ফর্মটাতে। সুতরাং এইভাবে কিন্তু প্রত্যেকটা ঘরে কিন্তু ট্যালি করে এখানে বসাতে হবে। এবং তারপরে অন্যান্য যে বিষয়গুলি রয়েছে যেমন টেন্ডার ভোট, তো টেস্ট ভোট, এই সমস্ত কিছু আমরা নীল ধরে নিয়ে কিন্তু এটা ফিল আপ করেছি। তারপরে 8 নম্বরে একটা রয়েছে যে account of paper seal, serial number হচ্ছে 10-এর 2-এ যেটা বসানো হয়েছে সেটা কিন্তু এখানে বসাতে হবে। 17 সির 10-এর 2-তে সিরিয়াল নাম্বারটা ABC RTY 1234 এটা এখানে বসানো হয়েছে। এখানে 1 লিখে সিরিয়াল নাম্বারটা এখানে বসাতে হবে। আর একই জিনিস কিন্তু প্রিসাইডিং অফিসারের ডায়েরির 7-এর 1 এবং 2-তে যেটা রয়েছে সেটাও কিন্তু এখানে বসাতে হবে। এখানে প্রিসাইডিং অফিসারের ডায়েরির 7-এর 1 আর 2-এ, এই যে 7-এর 1-এ রয়েছে একটা, আর serial number of paper seal ABC RTY 1234, এরকম করে কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু বসাতে হবে। আর এখানে আরেকটা জিনিস বলে দিই যে এখানে 8 নম্বরের প্রথম ঘরে সিরিয়াল নাম্বার যেটা রয়েছে কিন্তু 01 হবে না, আমি একটা পেপার সিল ইউজ হয়েছে বলে 1 লিখেছি। এখানে কিন্তু এই যে ডান দিকে যেটা লেখা হয়েছে ABC RTY 1234, সেই সিরিয়াল নাম্বারটা কিন্তু পেপার সিলের সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে বসাতে হবে। তারপর নিচে সিগনেচার করতে হবে প্রিসাইডিং অফিসার। তো এই ফর্মটা কিন্তু এইভাবে ফিল আপ করতে হবে এবং প্রত্যেকটা ফর্মের এখানে যেটা উল্লেখ করা আছে সেই ফর্মে যে যে ইনফরমেশানগুলো চেয়েছে সেটা কিন্তু এখানের সঙ্গে ট্যালি করতে হবে, সেরকমভাবেই কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।